হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ডান পাশে অর্থাৎ উত্তর পাশে যারা এখনো দাঁড়িয়ে রয়েছেন, আমাদের ডান পাশে যারা এখনো দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের সবাইকে রাস্তায় এসে বসার জন্য আমরা অনুরোধ করছি। এই দাঁড়িয়ে গেল, প্লিজ। এই এখানে যারা চলুন, সবাইকে বসায় দাও। এই শুনেন, চলুন, সবাইকে বসায় দাও। এই সবাই
আগুন আগুন।
এই জোয়াল, সবাইকে বসে দাও, সবাইকে, রবিন, আকরাম, সবাই বসে যাবে, সবাইকে বসে দাও। পিয়াল, সবাইকে করে দাও, সবাইকে বসে দাও, কেউ দাঁড়াবে না। সবাইকে বসে দাও।
সালাউদ্দিন, সালাউদ্দিন, ডান পাশে সবাই বসে যাবে, সবাই বসে যাবে, সবাই বসে যাবে, সবাই বসে যাবে, সবাইকে বসে যাবে।
হ্যালো হ্যালো, এই সকলে মিলে আমরা স্লোগানটাকে আমরা ইউজ টু করি। From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Palestine will be free. Ocean breeze and olive tree. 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 Free, free. Free, free. Free, free. Free, free, free. Free, free. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, ocean breeze and olive tree. 1, 2, 3, 4, occupation no more. Zionist no more. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. Occupation no more. 1, 2, 3, 4. 1, 2, 3, 4. Zionist no more. 5, 6, 7, 8. Israel is a terrorist state. 5, 6, 7, 8.
5, 6, 7, 8. 5, 6, 7, 8. Israel is a terrorist state. 1, 2, 3, 4. Occupation no more. 1, 2, 3, 4. Zionist no more. From the river to the sea, Palestine will be free. From the river to the sea, Ocean breeze and all is free. Ocean breeze and all is free. Ocean breeze and all is free. Ocean breeze and all is free.
Dhaka বিশ্ববিদ্যালয়ের শুধুমাত্র ডান পাশে সুপার সেভেনে যারা রয়েছে তারা দাঁড়াবেন, বাকি সবাই বসে যাবে।
ফিলিস্তিনে ইসরায়েলের যে বর্বরোচিত গণহত্যা চালিয়েছে তার প্রতিবাদ স্বরূপ বাংলাদেশ কেন্দ্রীয় ছাত্র দলের যে কেন্দ্রীয় সংসদ তাদের আয়োজনে যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশ কিছুক্ষণ পরেই শুরু হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় ছাত্র দলের বিভিন্ন সাংগঠনিক ইউনিটের নেতাকর্মীরা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের এসে
বাম পাশে সহসভাপতি তারা দাঁড়াবে, জয়েন্ট সেক্রেটারি তারা নিচে দাঁড়াবেন।
স্লোগানে
একবার বলে দিলাম, আপনাদের সেটা ফলো করতে হবে। পেছনে
আপনারা জানেন যে গ্লোবাল স্ট্রাইক ফর গাজার বিশ্ববিদ্যালয় স্কুল কলেজে যে ক্লাস এবং পরীক্ষা বর্জন কর্মসূচি পালন হয়েছে তারই অংশ হিসেবে বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় সংসদে আয়োজিত এই বিক্ষোভ সমাবেশে কিছুক্ষণ পরে অনুষ্ঠিত হবে। 12টা থেকে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে 12:30 নাগাদ এই কর্মসূচি অনুষ্ঠিত হবে এবং এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের উপর বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের উপর দখলদার এবং সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের বর্বরোচিত হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ভাই ইতিমধ্যে আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এপিএইচ হলের সাবেক নির্বাচিত জিএস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জননেতা জনাব রকিবুল ইসলাম মুকুল ভাই ইতিমধ্যে আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশে উপস্থিত হয়েছে। আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব। আজকের এই বিক্ষোভ সমাবেশে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব আবু আফসান মোহাম্মদ ইয়া। আরো উপস্থিত হয়েছেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব শ্যামল মালুম এবং সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান সহ কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয়, Dhaka college, Kabi Nazrul college, Tejgaon college, Titumir college,
হ্যালো hello, জি জি, কে বলছিলেন বুঝলেন?
Dhaka মহানগর উত্তর, ঢাকা মহানগর দক্ষিণ এবং ঢাকা মহানগর পশ্চিম এবং ঢাকা মহানগর দক্ষিণের নেতৃবৃন্দকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। ইসলামের ইতিহাস হবে না? ও আচ্ছা, এটা পরিবর্তন করে দিবেন না? আচ্ছা, এখনো কিনি না। আচ্ছা, পরীক্ষার সম্ভাবনা কতদিন পরে হইতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে ইতিহাস নিতাম। হ্যাঁ, ওকে, আচ্ছা।
আজকের এই বিক্ষোভ সমাবেশের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক সোহেল রানা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إذا جاء نصر الله والفتح أرأيت الناس يدخلون في دين الله أفواجا. آمين.
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে আপনাদের সম্মুখে আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহসকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
প্যালেস্টাইনের গাজা এবং রাফায় ইসরায়েলি দখলদার কর্তৃক নৃশংস হামলা, বোমাবর্ষণ, গুলি করে নারী, শিশু, বৃদ্ধ সহ সাধারণ মানুষকে হত্যার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। আরো বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রাকিবুল ইসলাম বকুল সহ আজকের এই বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল আহ্বায়ক জনাব রাকিবুল ইসলাম রাকিব সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত বিভিন্ন কলেজ ইউনিটের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। উপস্থিত সুধীবৃন্দ, আপনারা জানেন ইসরায়েলি দখলদার বাহিনী প্যালেস্টাইনের গাজা এবং রাফায় যেভাবে নির্বিচারে গুলিবর্ষণ, বোমাবর্ষণ করে সাধারণ মানুষকে হত্যা করছে, নির্বিচারে নির্যাতন নিপীড়ন করছে, তার প্রতিবাদের ভাষা আমার জানা নাই। আমি শুধু এটুকুই বলবো, আজকে সারা বিশ্বের মানবতা কোথায় গিয়ে ঠেকিয়েছে, আমি জাতিসংঘ সহ সারা বিশ্বের যে আন্তর্জাতিক সংগঠনগুলো আছে সবাইকে ব্যাপকভাবে আহ্বান করব, আপনারা নিশ্চুপ থেকে আর কত গাজাবাসীকে, আর কত গাজাবাসী হামলা মামলা হত্যাযজ্ঞের শিকার হলে আপনারা কথা বলবেন? আপনারা আর কতদিন চুপ থাকবেন? বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ইতিমধ্যে আপনারা জানেন গাজা এবং রাফার হত্যাযজ্ঞের শিকার পরিবারগুলোর প্রতি সংহতি জানিয়ে ইতিমধ্যেই আমাদের ঈদ পরবর্তী পুনর্মিলনী আমরা স্থগিত করেছি। একই সাথে গাজা এবং রাফার জনগণের প্রতি সংহতি জানিয়ে আমরা সবার বাংলাদেশ ফাউন্ডেশন ইতিমধ্যেই আমাদের একটি 11 এপ্রিল সারা বাংলাদেশে কনসার্ট ছিল, সেটা আমরা স্থগিত রেখেছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন গাজা প্রশ্নে আমরা সবাই এক এবং ঐক্যবদ্ধ হয়েছি। কিছু দুষ্কৃতিকারী যখন বাংলাদেশের মানুষ সবাই গাজা এবং রাফার প্রশ্নে এক এবং ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলেছে, তখন কিছু দুষ্কৃতিকারী বাংলাদেশের মানুষের এই ঐক্যকে ভুলণ্ঠিত করার জন্য গতকালকে আপনারা দেখেছেন বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করেছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা অবশ্যই গাজার প্রশ্নে সবাই এক এবং ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সবাই মিলে আওয়াজ তুলব, from the river to the sea, Gaza will be free. ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার, আগামী রাষ্ট্রনায়ক যাকে ঘিরে আমরা স্বপ্ন দেখি, জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমানকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিলিস্তিনের গাজা এবং রাফায় বর্বরোচিত হামলা।